হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে একটু ভিন্ন রকম। তো এখানে দেখেন আলু আর হচ্ছে পেঁপে, চাউল ডাউল সব একসাথে মিক্স করে রান্না করার পরে এখানে আয়না দিছি। এগুলা মুরগি এখন কত সুন্দরভাবে খাচ্ছে। আর বাহিরে কিন্তু একদম আজকে টিপ টিপ বৃষ্টি তো পড়তে আছে, কোনো থামার কোনো সুযোগ নেই। তো এই জন্যই আমি গরম খিচুড়িগুলা রান্না করে মুরগিকে দিছি। তো এগুলাই কিন্তু এখন সুন্দরভাবে খাচ্ছে, দেখেন গরম খিচুড়ি। তো আমি কিন্তু পনেরো দিন পর পর এভাবে আমি মুরগিকে দেই। গাছে যেহেতু পেঁপে আছে, পেঁপে গাছের থেকে একটা নেই, আর হচ্ছে আলু ঘরে আছে, চাউল ডাউল সব একসাথে মিক্স করে রসুন দিয়ে আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে তো এভাবে আমি রান্না করে দেই। তো মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বৃদ্ধি পায় এভাবে দিলে। আর মুরগি কিন্তু অতি দ্রুত ডিমে চলে আসে। আমি যেটা জানি যে আমার এখানে ম্যাক্সিমাম মুরগি কিন্তু একবার ডিম পাড়া স্টার্ট করলে আবার সাত আট দিন পরে ডিমে চলে আসে। তো আজকে বৃষ্টি, তো এই জন্য খাবারগুলো এভাবে দিচ্ছি। তো মুরগি খুব রিল্যাক্সে এত সুন্দর করে খাচ্ছে মুরগি, যেহেতু লবণও ঠিকঠাক মতো আছে এখানে। তো যেই কোনো খাবারের সাথে আপনারা লবণ দেওয়ার চেষ্টা করবেন, লবণ দিলেও কিন্তু মুরগি ইন্টারেস্টিংভাবে খায়। আমরা যেমন লবণ ছাড়া আমাদের কাছে খাবার ভালো লাগে না, এগুলোও কিন্তু সেম, এগুলোও কিন্তু চায় একটু ভালো খাবার খাওয়ার জন্য।